আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম 4 থেকে 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনাগুলো নিয়ে আসলাম। যারা অরিজিনাল চিতল মাছের পোনা যারা খোঁজাখুঁজি করতে যান, অবশ্যই আপনারা মাছগুলো ভালো করে দেখে নেবেন। অরিজিনাল চিতল মাছের পোনার ন্যাঞ্জার নিচ দিয়ে দেখবেন কালো কালো চিহ্ন, এটাই বুঝে নেবেন অরিজিনাল চিতল মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, আমরা ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা চিতল মাছের পোনা পুকুরে অথবা যে কোনো বিল কামারিতে যারা চাষ করতে চান, তো অবশ্যই আপনারা অল্প সময়ে বাজারে বিক্রি করতে পারবেন। এইগুলো মাছের পোনা জন্য খাদ্য পরিমাণ বেশিরভাগ খেয়ে থাকে আপনার পুকুরে গোড়া মাছ, গোড়া রেণু এগুলো বেশিরভাগ খেয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর এইগুলো মাছের পোনা কীভাবে চাষ করবেন, অল্প সময়ে কীভাবে বাজারে বিক্রয় করবেন, সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই আমরা হোম ডেলিভারি সার্ভিস সহ বিক্রয় করা হয়। আর আমরা এইগুলো মাছের পোনারে অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বিক্রয় করা হয়। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে যে কোনো সময়ে। আপনারা চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।